আজ মঙ্গলবার উনত্রিশে মাঘ দু হাজার চব্বিশ সালের তেরোই ফেব্রুয়ারি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে গণেশ চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা গণেশজির ভক্ত আছেন তারা অবশ্যই বলুন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আজ তো গণেশ চতুর্থী, আবার আজকের দিনেই কিন্তু শনি মহারাজ কুম্ভ সংক্রান্তি করছেন, অর্থাৎ শনি এবং সূর্যের মিলন ঘটবে। শনি বর্তমানে অস্ত অবস্থানে আছে, অর্থাৎ শনি অস্তাচলে আছে। শনি সূর্যের এই মিলনের কারণে কোন কোন রাশির জাতক জাতিকারা হবেন ভাগ্যবান, আবার শনি যে অস্ত আছে তার কারণেও কারা হবেন ভাগ্যবান, এ বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও আজ কিন্তু অবশ্যই আপনাদের শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবার দিন। আপনার মানসিক স্বাস্থ্যকে রক্ষা করুন, আধ্যাত্মিক জীবনের এটি পূর্ব শর্ত। মনই হলো জীবনের প্রবেশদ্বার, ভালো মন্দ যাই আসুক মনের দ্বারাই কিন্তু আসে। আজ অবশ্যই আপনাদের কর্মজীবনে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কোনো নজরে পড়ে যেতে পারেন। নতুন কোনো যৌথ উদ্যোগ বা অংশীদারিত্বে সই করবার আগে সব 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 বিষয়ে বিচার বিবেচনা করবার চেষ্টা করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আজ ফাঁকা সময়ে কোনো অযথা কাজের জন্য সময় নষ্ট হতে পারে। বিবাহিত জীবনে আজ কিন্তু আপনারা অবশ্যই রোম্যান্টিক রোম্যান্টিসিজম অনুভব করবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। আপনার ব্যক্তিগত তরফে গুরুত্বপূর্ণ কোনো উন্নতি হবে যা পুরো পরিবারের জন্য জয়ের ধ্বনি বয়ে আনতে চলেছে। চোখ কিন্তু কখনো কোনো দিন মিথ্যে কথা বলে না। মানুষ যদি আপনার সাথে কোনো কথা বলে, আপনি যদি সন্দেহ করেন ঠিক বলছে কি ভুল বলছে, চোখের দিকে তাকিয়ে থাকুন, উত্তর আপনি পেয়ে যাবেন। আজ অবশ্যই জীবনের সমস্যাকে সমাধান করবার জন্য কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিত করুন, অর্থাৎ সকলের তরে সকলে আমরা, প্রত্যেককে আমরা পরের তরে, এটি মেনে চলে দেখুন, কোনো জ্ঞান নয়। অবশ্যই এটি আপনাদের এটি প্রতিকার। আপনারা দিনের শেষে লাভান্বিত নিজেই কিন্তু হতে চলেছেন। ফাঁকা সময় অযথা কোনো কর্মের জন্য যেন সময় নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, কৃতজ্ঞ হওয়ার চেষ্টা করুন।